মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ। এই বিবাড়িয়া জেলার অন্তর্গত বাঞ্ছারামপুর থানাধীন হোসেনপুর প্রবাসী ও যুব সমাজের উদ্যোগে কবরবাসীর রূহের মাগফিরাত কামনায় আল্লাহ দ্বিতীয়তম ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজাইয়া এই এলাকার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, আল্লাহ মা পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো ও আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, পর আল্লাহ জাগালয় তোমার মনে। মনিব আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায় ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করার জন্য, সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য রোদে পুরা মেঘে ভিজা সন্তানকে মানুষ বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগিচা বানায়া দাও। ও দয়াল, কে জানি হাত বাড়াইছে গো, কার জানি জগতের মধ্যে মা নাই, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মা আর বড় কষ্ট হইছে, যেই মা নিজে না খাওয়াইয়া গো সন্তান মানুষের মতো মানুষ করছি, এমন মা যাদের কবরে রে আল্লাহ, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। অনেক হতভাগা আছে, মাও নাই বাবাও নাই, জনমের মতো এতিম হয়ে গেছে। ও দয়াল, ও মনিব মাওলা গো আল্লাহ, যাদের মা বাবা দুইজন কবরে, আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা করো। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। অনেকের আম্মা আব্বা অসুস্থ, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। দয়াল, বিশেষ করে আম্মা আব্বার বংশ, দাদা দাদির বংশ, শ্বশুর শাশুড়ির বংশ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। মনিব ও দয়াল আল্লাহ, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো। প্রবাসীদের হায়াতে, প্রবাসীদের রিজিকে বরকত দাও, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। ও আল্লাহ, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে জিন্দা মুর্দা প্রত্যেকের মনের নেক নেক আশা পূরণ করো। আমাদের প্রত্যেককে তুমি বারবার মক্কা মদিনা তাওয়াফ করার, জিয়ারত করার তৌফিক দাও। অনেকেই আগামী বছরের জন্য দান করবে 11,000, 10,000, 5,000, 3,000, 2,000, 1,001 টাকা পর্যন্ত। অনেকে চাল দিবে, অনেকে তেল দিবে, অনেকে গোশত দিবে। আল্লাহ অনেকে মশলার খরচ বাবদ টাকা দিয়েছে। আল্লাহ প্রত্যেকের দান তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। আল্লাহ মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইও, প্রত্যেকের মনের নেক নেক মাকসুদ গুলো পূরণ কইরো। বিশেষ করে কামাল ভাই সহ এলাকার প্রবাসী, এলাকার গ্রামবাসী, যুব সমাজ, প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে। এই মাহফিলে যা বয়ান হয়েছে বয়ানের উপর আমল করার তৌফিক দিয়া আমাদের প্রত্যেকের মরণের আগে আমাদেরকে বারবার মক্কা মদিনা তাওয়াফ আর জিয়ারত করে আখিরি জবানে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।